নর, মাশাআল্লাহ। নরটা কেমনে কি ভাই?
দাম চাইতেছি ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দাম চাইতেছেন। আলোচনা সুযোগ ভাই, বাংলাদেশের ভিতরে ভাইরাল কবুতর, ঠিক আছে,
হ্যাঁ ভাই, অনেক আলোচনা অনেক সমালোচনা
এটা নিয়ে অনেক আলোচনা অনেক সমালোচনা হয়। আরে ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যাই হোক ভাই, আজকে ভালো। আজকে তো কবুতর মানে ভিডিও করতে করতে আবাই যাচ্ছেন, কার যে অবস্থা,
সবসময় ভাই কবুতর থাকে, বেশি থাকে,
প্রায় একশো পিস কবুতর, পঞ্চাশ জোড়া কবুতর ভিডিও করছি আজকে ইনশাল্লাহ। ভাই আরো বেশি না ভাই, প্রায় ষাট প্লাস, একশো বিশ পিস, একশো বিশ পিস কবুতরের কাছাকাছি।
আর ওই এরকম
ভাই কলম আজকের ভিডিওতে চমক আছে।
ছাগল বেরিয়ে আছে
আজকের ভিডিওতে দশ হাজার টাকা দামের ছাগল ফ্রি। আপনারা আইসা দেখা লাগলে ছাগল সুদ্ধা নিয়ে যান, আপনাদেরকে নিয়ে যায় লাগলে ভাইয়ের ছাগল কিনবো দশ হাজার টাকা দামের, আসিল কাগজ সহ দিয়ে দিব, কোনো সমস্যা নাই। কোরবানি ঈদ উপলক্ষে যদি কেউ আজকের ভিডিও থেকে তিন জোড়া কবুতর কিনেন, কি ভাই তিন জোড়া কবুতর যে কিনবেন ছাগল ফ্রি।
অবশ্যই।
আচ্ছা ভাই, এর ভিতরে কথা আছে, ওইটা ভিডিওতে আমরা আপনারা ইন্টারতে কইলাম না, ভিডিওর ভিতরেই বলা আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ।
জি, যা আছে কিন্তু বলা আছে সব কিছু।
আচ্ছা যাই হোক ভাই, ঠিকানা ফোন নাম্বারটা ভাই লিটন ভাই।
আমার নাম মোহাম্মদ লিটন, আমার ঠিকানা হচ্ছে New Airport road, Ashkona medical road.
হ্যাঁ, মানে এয়ারপোর্ট থেকে একটু সামনে আজকে মাইটা আসলে যে কেউ বললে চলবো, একটা রিক্সাওয়ালার বিশ টাকা ভাড়া নিব, যে আমরা
Mobile number zero one eight one eight রিক্সা, হ্যাঁ হ্যাঁ মেডিকেল রোড যাবো।
মেডিকেল রুট যাবো, তাহলে আসতে পারবেন, মানে এয়ারপোর্ট থেকে অল্প একটু। আচ্ছা ভাই, হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, জি
Mobile number zero one eight one eight two one four eight zero five. হ্যাঁ, আর কিছু কিছু ভাইদের ভাই বলবো আমি, ভাই আমার জিনিস আমি দাম চাইতেই পারি, তা আপনারা এরকম কালেকশন থাকলে ভাই আমার দেখান, আমি ওখান থেকে কিনে নিয়ে আসবো।
যেতেই পারি, কিনে নিয়ে আসবো। ঠিক আছে, হ্যাঁ
তো ওই কমেন্টে যায় আজে বাজে কথা বলবেন, এগুলো ভাই দেখতেও খারাপ দেখা যায়, কিছু বললেও খারাপ দেখা যায়।
ওইটাই ভাই, আপনার আমার জিনিস আমি এক কোটি যাবো। বিসমিল্লাহির রহমান রহিম। দর্শক শুরু করলাম আমরা আল্লাহর নাম নিয়ে এক জোড়া কবুতর দিয়ে, আলহামদুলিল্লাহ। খুব চমৎকার ভিতরে একটা লার্ক কবুতর আর একটা ভাই
ওটাও পটার থেকে আসছে,
ওটার থেকে লার্কের মতোই। দর্শক মাশাআল্লাহ খুব চমৎকার, পায়ে মোজা আছে, বিশাল বড় সাইজের দুইটা কবুতরই খুব চমৎকার। আমার ক্যামেরায় আটতাছেন, আপনারা দেখতে পাচ্ছেন। রানিং পেয়ার না ভাই, আর ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে। ভাই পেয়ারটা কেমনে কি বড় ভাই?
এটা নিলে আজকে দাম থাকবে একদম সাড়ে পাঁচ হাজার টাকা,
ভাই একটু ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়া দেন, যেহেতু দুইটা দুই কবুতর, আর একটু কমান জানা ভাই ভিডিওর শুরুতে আজকে দেন চার মাইল করন জানি, সাড়ে চার করে দিব জান না।
পাঁচ হাজার করে দেন একদম। না ভাই, না না ভাই, সাড়ে চার করে দেন চান।
ঠিক আছে দর্শক, যা লাগে দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। খুব চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব চমৎকারের ভিতরে পায়ে মোজাওয়ালা, খুব চমৎকার প্রিন্টের ভিতরে একজোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, খুব চমৎকার। আসলে এই কবুতরের মতো কবুতর কবুতর দেখতেই ভালোই লাগে। দেখেন দুইটা কবুতরের চোখ জুড়ায় যায়, আপনারা দেখতে থাকেন দর্শক। একটু ভালো করে কালার কোয়ালিটিটা দেখাই, মাশাআল্লাহ চোখগুলো দেন সেম চোখের কবুতর। ভাই এটা কি রানিং না ভাই?
হ্যাঁ ভাই, রানিং ভাই।
ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে।
জি ভাই, এটা নিলে ভাই একদম আট হাজার টাকা, একদম ইরানি ভাই।
পেয়ারটা কেমনে কি ভাই? একদম কি কবুতর এটা ভাই? ইরানি কবুতর। দর্শক কবুতরের প্রিন্ট আর কালারটা দেখেন মাশাআল্লাহ, জোসলি প্রিন্ট জোসলি কালার। যার লাগে নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ভাই। একদম না চাওয়া দাম
না একদম।
আমি আট হাজার টাকা।
একদম ডেলিভারি চার্জটা ফ্রি না?
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
ঠিক আছে, ওকে ভাই। মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি, একটা নাসালের মতো, ওই যে নাসাল লাল গিয়ারের ক্রেস্ট আছে, এরা এটারও জুটি আছে, এটা ফিল আছে, এটা ফিল ব্যাকের মতো, ফিল ব্যাক। যাই হোক, এটা দিয়ে ভালো একটা বাচ্চা হইব ভাই, এটা কাজ করতে আছে। যদি কেউ এইভাবে নিতে চান, যদি কেউ ভালোভাবে কাজ করতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে ভাই, পায়রা দিব রিসেন্টলি না?
রানিং পেয়ার, এখনও ডিম পারে না, বাইরে দিয়ে বেরিয়েছে।
আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি?
এটা একদম আট হাজার টাকা, একদম ঠিক।
একদম ফিক্সড আট হাজার টাকা লাগবে, নটটা দুই হাজার, যার যেমন পছন্দ হয়।
মাদিটা ছয় হাজার, নটটা দুই হাজার।
হ্যাঁ,
জি আচ্ছা, জোড়া নিলে আপনার সাত হাজার করে দেন।
সাত হাজার করে দেবো। আচ্ছা ঠিক আছে, যা লাগে তো নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ও দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই, কি কবুতর এটা ভাই?
এটা ইরানিয়ান নটটা হায়দ্রাবাদের
মাশাআল্লাহ, দুইটা কবুতর সেই চমৎকার ভাই মাশাআল্লাহ। রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে গ্যারান্টি আছে,
রানিং পেয়ার। আমার এখানে ডিম পাড়া নেই, আমি আনছি, মাদিটা নতুন আনছি।
মাটিটা নতুন আনছেন না, ডিম পারে না আপনার এখানে মাশাআল্লাহ, কালার দুইটা সেম। আচ্ছা পেয়ারটা কেমনে কি ভাই?
এটা নিলে দাম থাকবে একদম সাত হাজার টাকা, একদম।
একদম সাত হাজার ফিক্সড, ভাঙিয়ে নিলে আলোচনা হইব, যে নন লাগলে নন নেবেন, মাদি লাগলে মাদি নেবেন।
আর ভাঙ্গে নিলে আলোচনা হইব।
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে ভাই।
হ্যাঁ,
দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ, খুব চমৎকার মাশাআল্লাহ, খুব চমৎকারের ভিতরে আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি আমরা ভাই। গোল্লা না
এটা এটা মাদিটা গোল্লা, নটটা এন্ড।
নটটা অ্যান্ড্রবের মতোই তো গোল্লা টাইপেরই মাশাআল্লাহ, খুব চমৎকার ভাই, মোজা আছে। আসলে এই কবুতরটা অনেক সুন্দর দর্শক দেখেন, একবারে বুক সাদা। তারপর আপনারা দেখেন,
মাদিটা জোড়া ধরে বিক্রি করছিলাম তিন হাজার টাকা, এক ভাই টাকাও দিছে।
হ্যাঁ
তো মাদিটা আমি একটু বাড়িতে গেছিলাম, আইসা দিকে নটটা টাল হয়ে গেছে, পরে জবাইতে ফেলেছি।
হুম, ও মানে মাদির লগে নটটা, ও আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, সেম কালারের ছিল।
এখন যা আছে এইভাবে জোড়াটা কেমনে কি ভাই?
এটা নিলে ভাই একদম সাড়ে তিন হাজার টাকার কমে বিক্রি করবো না।
না ভাই একটু কমাই দেন ভাই, তিন হাজারে।
আচ্ছা, তিন হাজার করে দেন তো। হ্যাঁ,
ঠিক আছে, যা লাগে দেবে তো নক করবেন, যা বাংলাদেশ ডেলিভারি নিতেন। খুব চমৎকার একটা জোড়া কবুতর, যার অ্যাকচুয়ালি পছন্দ হয় এটা ফিমেলটা, মাদিটা, ওইটা নটটা। হ্যাঁ জোড়াটা যার লাগে নক দিবেন। ভাই কি কবুতর এটা ভাই?
আসলে নাসাল ছিল জোড়াটা, নটটা চলে গেছে ভাই, পরে গিয়া চল্লিশ সাথে জোড়া দিছি।
মাসাল ছিল না, চলে গেছে, জোড়া দিচ্ছেন না মাশাআল্লাহ, খুব চমৎকার। ওই যে মাদির, মাদির মানে ক্রেস্ট আছে একটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আচ্ছা খুব চমৎকার ভাই। কেমনে কি ভাই কোন?
এটা নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। আনকমন একটা কবুতর দেন, যদি আপনার গিয়ার চুলে হিসাবেও নেন, আবার করলাম একটা জুতি আছে মাঝখানে, একটা ক্রেস্টও আছে। আনকমন একটা কবুতর যেই নেন মাত্র দুই হাজার টাকা বিনিময় আপনারা এই চমৎকার পেয়ারটা আজকের ভিডিও দেখেন। ভাই এখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, ইন্ডিয়ান হাই প্লেন কবুতর, রানিং পেয়ার,
এটা ইন্ডিয়ান হাই ফ্লাইং কবুতর, রানিং হয় না এখনও, আট পর কমপ্লিট হয়েছে।
আট পর কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ, খুব চমৎকারের ভিতরে। আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি?
এটা যদি না একদম পঁচিশশো টাকা, একদম।
একদম দুই হাজার করা যায় না?
ঠিক আছে, দেন দুই হাজার।
দুই হাজার করা যায়। দর্শক চার লাগে নক দিবেন, মাত্র দুই হাজার টাকা।
এগুলো অনায়াসে সাত থেকে আট ঘন্টা ফ্লাই করে।
ঠিক আছে। এখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, ইন্ডিয়ান হাই প্লেন কবুতর, রানিং পেয়ার,
এটা ইন্ডিয়ান হাই ফ্লাইং কবুতর, রানিং হয় না এখনও, আট পর কমপ্লিট হয়েছে।
আট পর কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ, খুব চমৎকারের ভিতরে। আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি?
এটা যদি না একদম পঁচিশশো টাকা, একদম।
একদম দুই হাজার করা যায় না?
ঠিক আছে, দেন দুই হাজার।
দুই হাজার করা যায়। দর্শক চার লাগে নক দিবেন, মাত্র দুই হাজার টাকা।
এগুলো অনায়াসে সাত থেকে আট ঘন্টা ফ্লাই করে।
ঠিক আছে। ঐতিহ্যবাহী বাংলাদেশের ভিতরে ভাইরাল কবুতর, ঠিক আছে,
হ্যাঁ ভাই, অনেক আলোচনা অনেক সমালোচনা এটা নিয়ে হয়।
এটা নিয়ে অনেক আলোচনা, অনেক সমালোচনা হয়। এটা হলো বাংলাদেশের একটা ভাইরাল কবুতর, যারা অ্যাকচুয়ালি কবুতরের জগতে ভাইরাল কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, কেউর কাছে ভাই এক পিসও নাই, এক পিসও নাই, ইন্ডিয়াতেও নাই আমার ধারণা মতো।
নাই ধারণা মতো। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ, ওই যে একটা বাচ্চা ফুটছে, বাই মারা গেছে না, বাইরে যাই হোক, বাইরে কলম বাচ্চাও কইরা ফেলাইছে।
দুইটা ফুটছিল, একটা মারা গেছে ছোটবেলায়।
আর একটা জিনিস আপনারা যদি একটু খেয়াল করেন, বাচ্চাটা কালার কলম আসতেছে পুরো সেম বাবা মার মতো, পায়ে মোজাওয়ালা, বায়ে কলমকে রিংও পরাই দিছে। ভাই এটা কি সোনার রিং নাকি?
না, স্বর্ণ দিতে পারি নাই, টাকার অভাবে দিতে পারি নাই।
নাহলে দিয়া দিতেন।
অবশ্যই দিতাম,
আচ্ছা এরপরে যদি আবার যদি পরের ভিডিওতে মানে পরে যদি বাচ্চা কাচ্চা করে একটা সোনার রিং পরাই দেন ভাই, যে কয়টা
আশাবাদী আমি, আশাবাদী, আমার খুব শখ।
শখ। আপ এটা আপনি আপনি যা কইলেন যে মনে করেন এটা যেরকম ভাবে ট্রিটমেন্ট করেন আপনি, যে আচ্ছা আমরা আড়িটা নামাই দিই,
হ্যাঁ, অনেকে খালি কয় কিছু কবুতর অসুস্থ, হ্যান ত্যান, কই আমার কাছে তো কবুতর অসুস্থ না।
হুম
আমাকে এক কবুতর তো আমরা আজকে এক বছর ধরে ভিডিও দিতেছি।
দিতেছি না ভাই। এই কবুতরটা অনেক কেয়ার করে, অনেক যত্ন করে। এটা বাইরের একটা শখের কবুতর। ভাই দাম পাইলে বিক্রি করবে, নাহলে বিক্রি করবে না। ভাই পাল্টাছে,
হ্যাঁ, এই এই পর্যন্ত তিনবার আমি বাচ্চা বিক্রি করছি, ছোট ছোট বাচ্চা।
তিন তিনবার ছোট ছোট বাচ্চা বিক্রি করে। আচ্ছা যদি কেউ এই বাচ্চাটা সিঙ্গেল নিতে চায় নিতে পারবো ভাই?
না, বাচ্চাটা এটার সাথে প্যাকেজ দিয়ে দেবো, এটা আলাদা বিক্রি করবো না।
আলাদা যদি একটু বড় ছোট করে যদি কেউ নিতে চায় বিক্রি করে নেন।
না না, এটা আলাদা বিক্রি করবো না।
আচ্ছা যাই হোক, এখন এই ঐতিহ্যবাহী ভাইরাল কবুতরটা আজকের মানে আজকের প্রাইসটা থাকবে কিরকম?
এটা ভাই একটা গরুর সমান দেবো পঞ্চান্ন হাজার টাকা একদম।
পঞ্চান্ন হাজার টাকা একদম।
হ্যাঁ, গত ভিডিওতে ছিল চুয়ান্ন হাজার টাকা।
এখন ভাই এখন কুরবানি ঈদ, এখন মনে করেন পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কবুতর কিনবো না গরু কিনবো চিন্তা করতেছি।
হ্যাঁ ভাই, যার শখ আছে কবুতর কিনবো, গরু বাদ দিতে। আর আর কোরবানির উদ্দেশ্যে ভাই এটা গরু কোরবানি দিতে বা আল্লাহর আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে।
গরু বাদ দিয়া আল্লাহর উদ্দেশ্য ভাই, আল্লাহর হুকুম পালন করতেই হবে।
হ্যাঁ, আমি বলি না যে আমার কবুতর নেই, আগে কোরবানি দেখ, তারপর টাকা থাকলে কবুতর নিবো, সমস্যা নেই।
আগে আল্লাহর হুকুম না কবুতর না, এটাই আগে আল্লাহর হুকুম, তারপর নিজের শখ।
আর কিছু কিছু ভাই আছে ভাই আজে বাজে কমেন্ট করে যে এই কবুতর পঞ্চান্ন হাজার টাকা, আর ভাই এরকম একটা কবুতর আমার দেখান না, কার কাছে আছে, কোন খামারে আছে, কে কাছে পাইবেন কিনা আমার জানান।
জানান ঠিক আছে। যদি কেউ নেন ঐতিহ্যবাহী এই ভাইরাল কবুতরটা নিতে পারেন, দাম পড়বে মাত্র আজকের প্রাইস, আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
যার পছন্দ হয় ভাই, আমরা আশাবাদী আছি, মানে আমরা আশায় আছি, আমার দর্শকও আশায় আছে, বা আমিও একটা আশায় আছি যে কবে এক লক্ষ টাকা প্রাইস দিব।
জি ভাই,
এটা
এক লক্ষ লাগবে না, এটা বিদেশি পার্টিরা যে কোনো সময় নিবো, ওনারা দেশে আসলে আমার সাথে কথা হয়, ইনশাল্লাহ নিবো কবুতর।
কথা হয় নিব কবুতর, তো আমার ইচ্ছা ভাই কবুতরটা এক লক্ষ টাকা দাম ওঠার,
হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেক ভিডিওতে এক হাজার করে বাড়াই দিতেছি টাকা, কারণ খরচ হইতেছে না।
এক হাজার করে বাড়াই দিতেছেন, খরচ আছে।
আপনারা ভিডিও করেন, আপনাদের টাকা দিতে হয়, এগুলা ট্রিটমেন্ট করা লাগে, খাবার দিতে হয়।
হ্যাঁ আমার ভিডিও করলে তো জি জি আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই আজকে বিস্তারিত জানার জন্য। বড় ভাই এখানে এক জোড়া কবুতর দেখতে পারতাছি, রাজশাহী গিরিবাজ না?
রাজশাহী গিরিবাজ
মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে গ্রে বার কালারের ভিতরে। ভাই পেটা কেমনে কি বড় ভাই?
এটা পনেরোশো টাকা দাম দিতে, আজকের জন্য বারোশো টাকা দাম থাকবে একদম।
আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে দেন।
ঠিক আছে, ওকে দিলাম। হ্যাঁ বড় ভাই আরেকটা জোড়া দেখতে পারতাছি ভাই, ইন্ডিয়ান রেসার কোন কি ভাই, আমার বাপের জীবন আমি শুনি নাই ইন্ডিয়ান রেসার, মানে দেই নাই, আজকে জীবনে প্রথম দেখলাম।
এটা ভাই ইন্ডিয়ান ভাই জি হ্যাঁ দেখবেন
আচ্ছা ভাই, হ্যাঁ আপনার কাছে চাইলে ভাই এরকম এরকম কবুতর দেখছি ভাই, আমার বাপের জীবনে এত কবুতর মনে করেন আমিও পালি বা বেচি, বা আমি আমরা তো সবাই ট্রেডার, আমরা যারা ইউটিউবে ভিডিও করি বা ইউটিউবে ভিডিও ছাড়ি আমরা সবাই ট্রেডার গুলো।
এগুলো আমি তো আমার মন মতো নাম দিতে পারি না ভাই, আমি যেখান থেকে যে খামার থেকে কালেকশন করি ওরা যেভাবে বলে দেয় আমার ওইভাবে বলে বিক্রি করতে হয়।
হ্যাঁ বুঝতে পারছি, না না হ্যাঁ হ্যাঁ বইলা বিক্রি করতে হয়। আর যাই হোক মানে বলতাছি যে আমি নিজেও আমি তো ফেন্সি কবুতর নিয়ে কাজ করি, এই জন্য মানে I player কবুতরগুলা বা এগুলো বুঝি না। যাই হোক খুব ভালো লাগতেছে, খুব চমৎকার একটা কবুতর। আচ্ছা ভাই কেমনে কি ভাই পেটটা?
এটা দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
আচ্ছা ভাই আজকে একবারে কুল্লার দামে দিয়ে দেন ভাই, পঁচিশশো টাকা না দুই হাজার করে দিছে ভাই, একবার একজোড়া গোল্লার দামে করে দিচ্ছে, যার লাগে দ্রুত নক করবেন, দাম পড়বে।
পঁচিশশো করে দাম দাম দুই হাজার করে দাম দাম নিয়ে পালক মানুষ।
বড় ভাই এই যে একজোড়া কবুতর ভাই দেখতেছি, বিউটি কবুতর না ভাই, টাইগার বিউটি, মাশাআল্লাহ।
জি ভাই জি ভাই টাইগার
কেমনে কি ভাই রানিং জোড়া না গোল জোড়া?
রানিং জোড়া তিন জোড়া
আচ্ছা ভাই কেমনে কয় টাকা ভাই এটা?
কত দিন আপনি কই দেন যান, আপনার উপরে ছেড়ে দিলাম আমি।
আমি কমাই কই না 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 ভাই আমার উপরে দিয়েন না ভাই,
না না আপনার যা মন চা আপনি এক টাকা কন, আমি কোনো দাবি করব না, আপনি আপনার উপরে ডিপেন্ড করেন।
না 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 ভাই আমার উপরে দিবেন দাম কইবেন না, আমার বিয়ে বিপদে ভালো না আপনি?
না আমি এটা দামি করবো না আজকে জান, না আপনি কয়ে দেন। না হ্যাঁ বিপদে ফেলাইলাম।
না আমি তো আপনার দিকে তাকাইলাম না, আমি তো তাকামু দর্শকের দিকে।
না না আপনি কয়ে দেন, আপনি নিজের মন মতো আপনি কয়ে দেন, এক টাকা কন, আমার কোনো দাবি নেই।
হ্যাঁ এক হাজার টাকা হ্যাঁ দিয়ে দিচ্ছেন এক হাজার টাকায়?
ঠিক আছে দেন। হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকাই কইছি তো।
কোন কি এই বিটি কবুতর এক হাজার টাকা ভাই, এটা তো ফোর স্টার করলেও লাভ হইব আজকে, আরো কমবো নি
হ্যাঁ কইছি না আপনার উপরে ছেড়ে দিচ্ছি আমি। হ্যাঁ আপনি যেটা কইছেন এটাই। না আপনি যেটা কইছেন এটাই, এক হাজারই।
এক হাজারই যদি আজকে দুইশো কে লাইতাম।
হ্যাঁ দিলে দিতাম, দুইশো করলে দুইশো দিতাম, কথা কথাই।
এই মে কোন কি, এই কোন কি, ঠিক আছে কথা কথাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ ভাই আমার কথা রাখার জন্য আপনাকে।
হ্যাঁ
এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
জি ভাই এটা সয়াবিন স্টেশন থেকে আসছে,
স্টেনসিল কালার, সয়াবিন স্টেশন থেকে আসা। আর এই যেটা
এটা ইন্ডিয়ান গ্রিজেল।
গ্রিজল না, এটা এটা জোড়া দিচ্ছেন ভাই, এটা তো বাইরে লেগে যেমনি যা করতেছে পাগল হয়ে গেছে।
হ্যাঁ পাগল হয়ে গেছে।
আচ্ছা ভাই যদি কেউ সিঙ্গেল এই যে নটটা নিতে চায় বা এটা নটটা দেয় একদম, এই নটটা একদম তিন হাজার টাকা সয়াবিন।
নটটা নিলে ভাই তিন হাজার টাকা দাম থাকবে একদম তিন হাজার টাকা।
আর এই মাদিটা পঁচিশশো টাকা,
ইন্ডিয়ান মাদিটা পঁচিশশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। জোড়াটা নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, যার যেমন পছন্দ হয় সে সামনে নেবেন ইনশাল্লাহ। ওকে ঠিক আছে ভাই। ওর ভাই কি কবুতর ভাই,
এগুলো ভাই ইরানি কবুতর।
জানি কি কবুতর ভাই এগুলা?
পাঁচশো।
এই আস্তে আস্তে আমার দিকে ছিল ভাই, আই হ্যাঁ রে খেলা তো আজকা
এটার আগে বাচ্চা আনছিলাম এক পেয়ার ভাই, সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটির,
ওই বাচ্চাগুলো ভাই টিকাইতে পারিনি, মা মারা গেছিল।
ঠিক হতে পারেন নাই, মারা গেছিল।
এবার একার ওই রানিং পেয়ারটা নিয়ে আসছি।
আচ্ছা ভাই কেমনে কি ভাই পেটটা?
এটা নিলে একদম চব্বিশ হাজার টাকা দাম থাকবো ভাই, একদম।
চব্বিশ হাজার টাকা। এটা কি কবুতর? ইরানি?
হ্যাঁ ইরানি পার্সিয়ান গ্রামের কবুতর ভাই এগুলো,
ইরানি কি কবুতর? পার্সিয়ান গ্রামের কবুতর, ইরানি পার্সিয়ান গ্রামের কবুতর। এই দেন কবুতরটা ভাই, এগুলো গুগলে সার্চ দিয়ে দেখাইতে পারবে না যদি কেউ দেখতে চায়, অবশ্যই দেখতে পারবো না, যদি কেউ নেন অবশ্যই নিতে পারবেন।
সেম সেম কালার একেবারে বাচ্চা টানছে, অবশ্যই দেখতে পারবো।
দাম পড়বে ভাই চব্বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
একদম চব্বিশ হাজার টাকা ভাই।
যার পছন্দ হয় ভাই ওনার জিনিস, উনি এক কোটি টাকা দাম চাক, আপনার পোষালে আপনি নিবেন, নাহলে নাই, কেউ বাজে মন্তব্য করবেন না। বড় ভাই এক জোড়া খুব চমৎকার কবুতর ভাই, বিশাল বড় সাইজের ভাই,
জি ভাই, অনেকে বড় পায়রা বলে ভাই, এটা আসলে পটার থেকে আসতে ভাই।
ওটা থেকে আসছে না? আচ্ছা ভাই পেটা কেমনে কি ভাই?
এটা নিলে একদম ছয় হাজার টাকা ভাই, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার করে দেন, পাঁচ হাজার ভাই।
একদম সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, delivery charge free, delivery charge free.
না ভাই, না না, হ্যাঁ delivery charge free.
হ্যাঁ যার লাগে লগে একটা ছাগল ফ্রি
ছাগল থাকলে দিতাম ভাই, ছাগল নাই আমার কাছে।
কিনা দিবেন মেয়ে, মজা লন।
ওই যে আরেক ভিডিও, আরেকটি ভিডিওতে বিক্রি করতেছে ভাই আট হাজার টাকা, তো ওইগুলো দেখার সময় নাই, পাঁচ হাজার টাকা।
আট হাজার টাকা। আর যাই হোক, ওই পঞ্চান্ন হাজার টাকার কবুতর লাগে আজকে একটা ছাগল ফ্রি দিয়া দেন,
হ্যাঁ, তো ওইটার সাথে যদি আরো দুই জোড়া নেয় একটা ছাগল ফিরে দেবো আমি।
হইব নি? হ্যাঁ না, ওটার লগে দুই জোড়া না, যদি কেউ ওই
দশ হাজার টাকা দামের একটা ছাগল ফিরে দেবো, কথা দিলাম, দশ হাজার টাকা দামের।
দশ যদি
ওইটার সাথে দুই জোড়া, যে কোনো দুই জোড়া কবুতর নিবো, এক হাজার টাকা দামের কবুতর নেক আর বারোশো টাকা দামের কবুতর নেক, দুই জোড়া কবুতর নেবো, ওই পঞ্চান্ন হাজার টাকার সাথে দশ হাজার টাকা দামের ছাগল ফিরে দেবো আমি।
দিয়ে দিবেন, ঠিক আছে, কথা কথা।
হ্যাঁ, কথা কথাই।
যদি কেউ ওই কবুতরটা নেন, ওই কবুতরের সাথে দুই জোড়া কবুতর, এবার দুই জোড়া কবুতরের দাম পাঁচশো টাকা হোক, সমস্যা নাই। যদি কেউ নেন নিতে পারেন, সাথে একটা দশ হাজার টাকা দামের ছাগল গিফট, আসিলের কাগজ সবাই দিব।
হ্যাঁ, হাসিলের কাগজ সহ দেবো।
ওকে ঠিক আছে ভাই। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, ডাস্ট টামলার বলে, মাশা মাশাআল্লাহ, খুব চমৎকার কালার ভাই।
গাছটা আপনার বলে মাদিটা আনছিল জিয়ান
কেমনে কি ভাই পেটটা?
নিলে ভাই ছয় হাজার টাকা দাম তো ভাই, পাঁচ হাজার করে দেন, সাড়ে চার হাজার করে
ও ভাই কেমনে কি ভাই আজকে? একদম সাড়ে চার হাজার করে দিব, চার হাজার করে দিই আজকে।
দেন চান।
ঠিক আছে ওকে। এটা লয় কি ফ্রি?
এটা লাগে কি ফিরে দেবো? কথা কইলাম কতগুলো ভাই।
না ফ্রি ফ্রি আসেনি নাকি মুরগি সুরগি ফ্রি দিবেন?
না মুরগি নাই আমার কাছে।
যাই হোক দর্শক, আজকে আমরা ভিডিওতে একটু মজা করতেছি, কেউ কোনো কিছু মনে করবেন না। যাদের কবুতরগুলো ভালো লাগবো, কবুতরগুলো খুব চমৎকার কবুতর পছন্দ হইব, তারাই কিনবেন ইনশাআল্লাহ। ভাই আর একটা চমৎকার পেয়ার ভাই, মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই,
এই যে হলুদটা লাল নর, হলুদটা মাদি, মাশাআল্লাহ।
লালটা নর হলুদটা মাদি, সর্বোচ্চ দুই দিন ডিম পারবো।
কেমনে কি ভাই পেয়ারটা? নিতে পারবো না এটা কেমনে কি ভাই?
দুই হাজার টাকা দাম দিচ্ছে, আঠারোশো করে দেন, পনেরোশো করে দেন।
আঠারোশো করে দেবো, পনেরোশো করে দেবো।
হ্যাঁ
কত এটা? এ আর কমবো?
না পনেরোশো।
কি কবুতর এটা?
এই গোল্লা ভাই, গোল্লা, আর এটা সিরাজের থেকে আসছে।
বললা না। মাশাআল্লাহ, খুব চমৎকার এই কবুতরটা, হলুদটা খুব চমৎকার, লাল খুব চমৎকার। যার লাগে দুটো নক করবেন ইনশাআল্লাহ। পনেরোশো টাকা। এখানে একটা পেয়ার আছে, কি কবুতর ভাই এটা?
ইরানি ভাই,
ইরানি কবুতর, মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে। এগুলো ফ্লাই করে ভালো না?
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি
দাম থাকবে আট হাজার টাকা একদম ভাই, একদম।
ভাই? কি একদম ওই মিয়া কমায় কমায় কন,
এগুলো ভাই কমে বিক্রি করুন না আমি, পয়রা থাক আমার ঘরে।
ও বইরা থাকে আমার ঘরে না। ঠিক আছে, যদি কেউ নেন
কেউ যদি শখ হয় কিনা ছাদে নিয়ে পালক।
ঠিক আছে ওকে। ভাই চমৎকার আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ, চুই না রানিং পেয়ার।
ভাই চলে রানিং কত দেবো?
কেমনে কি ভাই পেয়ারটা?
পনেরোশো টাকা দেন, বারোশো টাকা দেন, এক হাজার টাকা দেন।
না কমাই দেন, এক হাজার টাকা দেন। ঠিক আছে ওকে। কমবো যা লাগে দ্রুত নক করবেন, খাওয়ান লাগবে না আপনি অগর খাওয়ান, আর আপনি খাওয়া লাগতো না আর মা কাস্টমারের খাওয়া না আপাতত।
না খামু কি দিলে খামু কি, আর ঘরে খাওয়ামু কি? হ্যাঁ কবুতর তো খাওয়াইতে হবে ভাই, কবুতর বিক্রি করে কবুতর তো খাওয়াইতে হইব।
ঠিক আছে, ওকে ওকে।
কষা কিন্তু ভাই দুটোটা স্প্রিং করে।
আচ্ছা এই ভাই মাশাআল্লাহ একজোড়া চমৎকার কবুতর দেখতে পাচ্ছি আমরা, বুদাপেস্ট আফসান গ্রিজেল কালারের নর, টাইগার গ্রিজেল মাদি।
জি ভাই, জি আমাদের
মাশাআল্লাহ, এটাতে কি আফসান আয় বাচ্চা
আমার এখানে এখনো বের করে নেই
বের করেন নাই না? মানে আপনি বাচ্চা কাচ্চা করেন নাই, এভাবে জোড়া কিনছেন, এইভাবেই আনছেন, এইভাবে ভিডিও দিতেছেন।
ভাই, ভাই নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন প্রাইসটা কেমনে কি ভাই?
এটা নিলে ভাই দাম থাকবে একদম সাড়ে চার হাজার টাকা
সাড়ে চার হাজার টাকা। আজকে চার হাজার টাকা করে দেন ভাই।
ভাই। চার হাজার টাকা দিয়ে কবুতরটা কিনে আনছিলাম।
আচ্ছা কাছে কিনা দামি, ঠিক আছে, যা লাগে দুটো নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা দেন।
ওকে ভাই। ভাই মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে ভাই, একবারে লাল টকটকা গিয়ারের ভিতরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেকে রোলার বলে বিক্রি করে ভাই, এটা ইন্ডিয়ান কবুতর ভাই।
আচ্ছা কি কবুতর এটা? ইন্ডিয়ান কবুতর। আচ্ছা কেমনে কি পেটটা?
এটা নিলে ভাই চার হাজার টাকা দাম দেবো একদম চার হাজার ভাই।
একদম কত দিবেন? তিন হাজার।
না ভাই, এটা ভাই চার হাজার টাকা বিক্রি হয়েছিল, ওই ভদ্রলোক ভাই মোবাইল বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা ডিসকাউন্ট। আচ্ছা তিন হাজার আজকে ওই বকর ভদ্রলোককে আমরা দেখাই দিই, আমরা কমে পারি।
আচ্ছা দেন তিন তিন হাজার দাম।
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখছো দেন পামায় পোমায় কলমায় এক হাজার কমায় লিছি, যা লাগে নক দিবেন। ভাই এটা কি করে পক পক করতেছে?
জি ভাই, এটা পক পক করতেছে ভাই।
এটা কি পক পক করে নাকি কাশ?
না না, ওই যে ধান খাওয়াইছিলাম তো, হয়তো ধান মুখে পাচ্ছে মনে হয়, পানি খাওয়ালে কেটে দেবো।
ও ধান খাওয়াইছে, ওদের দানা খাওয়া নাম নেই।
হ্যাঁ পাতলা পায়খানা যাতে না করে।
ও আচ্ছা ঠিক আছে। এই যা আছে এমনি এমনি কত কোন
দুই হাজার টাকা একদম,
একটু পরে ডিম পেরে দিব, ঠিক ঠিক করে কোন মিয়া, মজা লাগেন না।
আঠারোশো করে দেন, পনেরোশো করে দেন,
না পনেরোশো আজকে আমি একটা দাম দিই দিব।
দেন মন মতো যত ভাই।
হ্যাঁ আপনারও মন মতো হোক, কাস্টমারও মন মতো হোক, ঠিক আছে?
ঠিক আছে,
কাস্টমারদের নাটকে আপনাদের নাটকেন এক হাজার টাকা।
আচ্ছা দেন দেন।
হ্যাঁ ঠিক আছে, দরকার নাই, যার লাগে নক দিবেন ইনশাল্লাহ এক হাজারে।
কে ঠকলো কে জিতলো দরকার নেই আমার।
ঠিক আছে বড় ভাই মাশাল্লাহ, কি কবুতর এটা ভাই?
Indian perfect red colour, Maksi colour, Maksi colour,
Indian Parvin red colour মাশাল্লাহ, মানে এই যে রেড চেকার কালার।
red checker colour.
আচ্ছা ভাই কেমনে কি জোড়াটা?
নিলে পঁচিশশো টাকা দাম চাইতেছি, বাইশশো করে দেন, আর দুই হাজার করে দেন।
দাম চাইতেছেন পঁচিশশো, বেচা দাম বাইশশো, দুই হাজার করে দিব, ঠিক আছে, নাকি আঠারোশো করে দিব?
না না দিলে থাকা না কিছু।
ও আচ্ছা ঠিক আছে, যা লাগে তো নক করবেন, বাংলাদেশ ডেলিভারি। ভাই কি কবুতর এটা ভাই?
ইন্ডিয়ান ভাই।
ওই যে দেখেন দর্শক, আসলে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে ইন্ডিয়ান কবুতরগুলো ম্যাক্সিমাম এগুলা কালার বেশি হয়, ঠিক আছে? আপনারা ইন্ডিয়ান বা পাকিস্তানি কবুতরগুলা একটা জিনিস আপনারা বা ইউটিউবে বা গুগলে সার্চ দেন, ওরা দেখবেন একটা করে শর্ট ভিডিও সারে পুরো সেম এরকম ওরা কালার বাই করে মাশাআল্লাহ। খালি রিং নাই, যদি পায়ে রিং থাকতো এগুলো তো মনে হয় বাংলাদেশি হোম ব্রিড বাচ্চা, যদি ইম্পোর্টেড হয়ে যায় তাহলে দেখতে পারতেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা ভাই এখন দেখছি দেখছি খুব চমৎকার।
মাদিরা চোখের গিয়ার দেখেন, মাদিরা চোখের গিয়ারটা দেখেন।
কেমনি কি ভাই ব্যাটটা?
নিলে ভাই পাঁচ হাজার টাকা একদম,
একদম ফিক্সড
সাড়ে চার হাজার করে দেন।
চার হাজার হাজার টাকা একদম ঠিক। আজকের ভিডিওর চমক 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 শেখ শালি কবুতর না ভাই?
মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং নর না মাদি?
হ্যাঁ ভাই, রানিং নর নর ভাই।
নর মাশাআল্লাহ। নটা কেমনে কি ভাই?
এটা দাম চাইতেছে ভাই দশ হাজার টাকা,
দশ হাজার টাকা দাম চাইতেছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
যা লাগে তো নক করবেন, যারা বাংলাদেশ কোম্পানি নন ডেলিভারি নিতে পারবেন। ওকে ভাই, এটা কি কবুতর?
একটা এটা কি জানি কয় জানাইতেছে না,
আচ্ছা আমরা এই নোটটা সরাই দেই। আচ্ছা এই নোটটা কত ভাই?
এটা দাম থাকবো ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। কোন কি ভাই? লেজ গো লাল দম। হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই।
লাল দাম। হুম
মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে একজোড়া কবুতর আছে ভাই।
জি ভাই।
কেমনে কি ভাই না কি কবুতর?
এটা মাদিটা হচ্ছে বাটারফ্লাই, নটটা নটটা হচ্ছে পাকিস্তানি বিউটি,
বাটারফ্লাই বাটারফ্লাই পাকিস্তানি। দুইটা কবুতরই খুব চমৎকার ভাই।
ডিম আছে সাথে।
আর ডিম আছে সাথে, ওই যেন দুইটা ডিম
অন্য দেখালে মুখ দিয়ে দেখালে ক্যামেরা নে দেখাই দিব।
ক্যামেরা লয়ে দেয় আমি ওই দেখাই যায়, এই যে হ্যাঁ এটা আর ঘর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ঘর।
আচ্ছা কেমনে কি কোন?
কত দেবো? চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার, পঁচিশশো, দুই হাজার টাকা একদম।
আরে মজা। তারপরে তিন হাজার, পঁচিশশো, দুই হাজার টাকা একদম। আজকে লাগা বেলকা, বেলকা লাগছে এই একদম দুই হাজার।
হুম
ঠিক আছে ভাই, খুব চমৎকার। তার এক জোড়া কবুতর দেখতেছি কালদম।
কাল দাম
কেমনে কি ভাই পেয়ারটা? মোজাওয়ালা ভাই, মোজাওয়ালা খুব চমৎকার একটা পেয়ার।
দুই হাজার টাকা দাম চাইতেছি, আঠারোশো,
বেচা দাম পরে
পনেরোশো, পনেরোশো একদম।
একদম বারোশো করে নেন, তেরোশো আপনার কথা রাখছি।
না ভাই ঠিক আছে তো।
ঠিক আছে ওকে ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর? এটা জানি কয় বুঝলে গেলাম নামটা আপনার কোন পকাত পাইছে ও পেশরির মতো।
লক্ষার ঠিক আছে ভাই,
হ্যাঁ আচ্ছা কেমনে কি পেটটা?
পেশোয়ারি। এটা নিলে ভাই পনেরোশো টাকা দাম চাইতেছি, বারোশো টাকা দেন, এক হাজার টাকা, এক হাজার।
আজকে বারোশো টাকা, আজকে এক হাজার টাকা। ঠিক আছে ভাই, বেরিস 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 যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়ে মাত্র এক হাজার টাকা।
বুঝছিস রে?
ভাই মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর ভাই। কি কবুতর ভাই?
ইন্ডিয়ান গররা।
এটা কলম ডিম পেরে দিব, ওই দেন পায়খানা কলম মোটা হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ভাই কেমনে কি পেটটা?
এটা নিলে একদম থাকবো সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার।
হ্যাঁ লাহোরি সমান সাইজ ভাই,
আচ্ছা চার হাজার করে দেন।
দেন চার হাজার।
ঠিক আছে ওকে। যার লাগে তো কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে মিলিটারি না, চিতা মিলিটারি কালারটা দেখেন মাশাআল্লাহ।
সীতা মিলে
কেমনে কি ভাই পেটটা?
আঠারোশো টাকা দাম, পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ
ঠিক আছে ওকে ভাই মাশাআল্লাহ খুব চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আমেরিকান টাকা
কি কবুতর ভাই? আমেরিকান ডাউকা মাশাআল্লাহ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট।
এই পেয়ারটা কেমনে কি ভাই?
এটা নিলে দাম থাকবো ছয় হাজার টাকা একদম, সাড়ে পাঁচ হাজার করে দেন।
একদম একদম ছয় হাজার টাকা লাগবে, সাড়ে পাঁচ হাজার টাকা। ইন্ডিয়ান ডাউকা বিশাল বড় সাইজের, যদি কেউ নেন নিতে পারেন, দাম পড়বে সাড়ে কত ভাই? ও আমেরিকান ডাউকা দাম পড়বে কত? সাড়ে পাঁচ হাজার না চার হাজার?
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার একদম।
পাঁচ হাজার, এক পাঁচ হাজার করে দিই আজকে।
আচ্ছা দেন।
এইখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, মাদিরা সুরমা ইন্ডিয়ান না?
মাদিটা সুরমা, নটটা ইন্ডিয়ান।
আচ্ছা কেমনে কি ভাই পেটটা?
দুই হাজার টাকা দাম চাইতেছে, পনেরোশো করে দেন আজকের জন্য।
একদম পনেরোশো।
হ্যাঁ
ঠিক আছে ওকে, পনেরোশো টাকা। দর্শক চার লাগে নক দিবেন ইনশাল্লাহ। এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, বেশি রাসগুলো না মাশাআল্লাহ।
বেশি রাসগোল্লা ভাই,
কেমনে কি ভাই পেটটা?
এটা ভাই নিলে বারোশো টাকা দাম চাইতেছে, এক হাজার টাকা করে দেন, আটশো করে দেন।
একদম এক হাজার আটশো। যা লাগে নিতে পারেন, দাম পড়ো মাত্র আটশো টাকা। চমৎকার এক জোড়া দেশি মাশাআল্লাহ, খুব চমৎকারের ভিতরে ভাই আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, দেশি গোল্লা মাশাআল্লাহ।
দেশি গোল্লা ভাই,
ভাই কেমনে কি ভাই
এটা পনেরো টাকা দাম চাইতেছি, বারোশো, এক হাজার, আটশো টাকা।
নিলে? একদম এক হাজার আটশো টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে ভাই কি কবুতর এটা?
ইন্ডিয়ান এগুলো পারবেন,
ইন্ডিয়ান ইয়েলো কালার ভিতরে পারবেন, হলুদ পারবেন না মাশাআল্লাহ।
হলুদ পারবেন।
কেমনে কি ভাই পেটটা নিলে?
নিলে ভাই চার হাজার টাকা একদম থাকবে ভাই,
যদি নেই কয় টাকা হেডাকন?
চার হাজার টাকা ভাই একদম।
একদম ফিক্সড, দামাদামি নাই।
হ্যাঁ ঠিক না ভাই,
ঠিক আছে ওকে। ভাই এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, বাপরে যে বড় সাইজ।
নটটা পাকিস্তানি ভাই, হ্যাঁ মাদিটা মাদ্রাজ।
আর মাদিটা মাদ্রাজি। আচ্ছা কেমনে কি ভাই পেটটা?
এটা নিলে ভাই চার হাজার টাকা দাম থাকবে একদম ভাই, একদম একদম।
একদম একদম থাকবো। ঠিক আছে ও মাশাআল্লাহ, খুব চমৎকারের ভিতরে ভাই এটা কি কবুতর ভাই?
হুম পেশোয়ারি ভাই,
পেশোয়ারি মাশাআল্লাহ, সাদা পেশোয়ারি। যে কেউ নেয় কেমনে কি ভাই?
এটা দাম থাকবে একদম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই ভাই, একদম পঁচিশশো টাকা হইলে আপনারা এই পেশোয়ারি জোড়া নিতে পারবেন।
হুম না ভাই,
ওকে ভাই, এক জোড়া কি গোল্লা কবুতর?
গোল্লা কবুতর মাছ অনেকদিন পর একবার ডিম পারছিল ভাই, পানিতে নষ্ট হয়ে গেছে, আবারও ডিম পারছে, দুইটা ডিমই পারছে ভাই।
মাশাআল্লাহ, মাক্সি কালার গোল্লা। হ্যাঁ হ্যাঁ, আবার ডিম কো, ডিম কো লোয়েন দে, লোয়েন দিকে লোয়েন দেয় দি, দুইটা দুইটা ডিম পারছে বলে দর্শক।
আছে ভাই, ওই যে ইয়ে ইয়ের কাছে দিয়ে রাখছে,
যাই হোক,
এই যে ভাই।
এই যে এই দুটো ডিম পারছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, আগে একবার পারছিল, পানিতে নষ্ট হয়েছে, আবার পারছে ভাই।
ওই পাকনাটা, পাকনাটাও তো মাক্সি কালার, আবারও পারছে না।
হ্যাঁ
আর যাই হোক ভাই, তাহলে ডিম সহ কত ভাই?
এটা নিলে ভাই একদম বারোশো টাকা।
বারোশো টাকা ডিম সহ।
না হ্যাঁ দুইশো।
ঠিক আছে ও ভাই মাশাআল্লাহ, খুব চমৎকার দেখছিল কবুতর দেখতে পাচ্ছি, গিরিবাজ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ গলা কষা। কেমনে কি ভাই পেটটা?
দুই হাজার টাকা দাম থাকবে একদম
দুই হাজার টাকা একদম। ঠিক আছে একদম থাকবো ভাই, কম নাই মাশাআল্লাহ।
একদম। না ভাই,
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই,
এটা কেমনে কি ভাই পেটটা?
একটা দাম থাকবো একদম দুই হাজার টাকা ভাই।
দুই হাজার, আজকে আঠারোশো, পনেরোশো।
ঠিক আছে ঠিক আছে, পনেরোশো
ঠিক আছে ওকে ভাই, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, লক্ষা না? এটা কেমনে কি ভাই?
পনেরোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা।
কমায় দেন ভাই, বারোশো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা। ঠিক আছে ওকে শেষ।
শেষ শেষ।
শাড়িন কবুতর মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে।
হ্যাঁ
এটা মাদিটা, ওটা নটটা, কালারটা নর, ব্লুটা মাদি, স্পেঞ্জেল কালারের ভিতরে নর। আচ্ছা ভাই পেটা কেমনে কি ভাই
এটা দাম থাকবো তিন হাজার টাকা একদম ভাই।
নিলে?
মাদিটা এক হাজার, নটটা দুই হাজার একদম।
যার জন্য পছন্দ হয়, জোড়া নিলে পঁচিশশো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, নটা গ্রিজেলের মাদিটা।
হ্যাঁ ভাই, নটটা গ্রিজেল ভাই, মাদিটা মাদ্রাজে।
আচ্ছা কেমনে কি ভাই পেটটা?
এটা ভাই দুই হাজার টাকা দাম দিচ্ছে, আঠারোশো করে দেন, পনেরোশো করে দেন একদম।
আঠারোশো টাকা, পনেরোশো একদম। ঠিক আছে, যার লাগে পনেরোশো টাকা একদম, যদি কেউ লাগে নক দিবেন ইনশাল্লাহ। ওকে ভাই এখানে একটা আছে কি কবুতর?
ইরানি ভাই,
ইরানি। এটা কত ভাই? ননামাদি নটা কত ভাই?
নর ভাই, নটটা ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা একদম।
একদম।
আচ্ছা এটা অ্যান্ডালুজিয়ান বিডি নর, নটা কত?
নর নটটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। অ্যান্ডালুজিয়ান বিডি নটটা একদম এক হাজার টাকা। আচ্ছা
চুইনা বোম্বাই নর, এটা থাকবো ভাই একদম পনেরোশো টাকা।
চুনা বোম্বাই নর কত? না এক হাজার করে দেন।
আচ্ছা দেন এক হাজারে।
এক হাজার। আচ্ছা, এটা saddle racer, grizzle colour, saddle racer কি নর?
এই একটা শ্যাডেল রেসার ভাই। হ্যাঁ নর ভাই, এটা দাম থাকবো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা একদম ভাই শ্যাডেল।
কত ভাই নিলে? দুই হাজার করে দেন না?
আচ্ছা দেন দুই হাজারে।
দুই হাজারে। আচ্ছা ঠিক আছে। আর আর কি আছে ভাই?
কাটানো দিতে হ্যাঁ নরটা ভাই পনেরোশো টাকা একদম।
কাজ করে নর। কত ভাই নরটা? পনেরোশো টাকা একদম। আচ্ছা আর কি আছে দেন?
এই বোম্বাই একটা নর।
বোম্বাই একটা নর।
হ্যাঁ এটা একদম এক হাজার টাকা, আটশো টাকা একদম।
কত নরটা? এক আটশো টাকা। আচ্ছা আর কি আছে?
এই একটা নর ভাই, ইন্ডিয়ান ভাই,
এই একটা নর, কি কবুতর এটা? ইন্ডিয়ান কবুতর। এটা কত নরটা? পায়ে মোজাওয়ালা আটশো টাকা একদম।
এটাও আটশো টাকা একদম।
আচ্ছা একটা মাদি আছে,
এই একটা মাদি আছে, হ্যাঁ ওটার দাম থাকবো পনেরোশো টাকা।
এটার দাম পনেরোশো।
হ্যাঁ
এই মাদিটার দাম পড়বো পনেরোশো। আচ্ছা আর কি আছে দেখা? এই কি ভাই?
আমাদের দেশি গোল্লা নর ভাই, নরটা ভাই আটশো টাকা একদম।
দেশিগুলো নর। কত এই নরটা? আটশো টাকা একদম। এটা
ইটা কালার ইট কালার গোল্লা নর ভাই,
গেছিল গা, এই রে ইট কালার গেল নর, ইন্ডিগো কালার। আচ্ছা এটা কত?
এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই একটা নর ভাই, এটা আটশো টাকা ভাই।
নর কত এটা? আটশো টাকা। সব খালি নর আর নর। এটা হাউস নর।
এই একটা হাউস ভাই, নর ভাই, এটা ভাই দুই হাজার টাকা
কত ভাই? দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা ওই হাউস নরটা।
একদম।
ঠিক আছে। আর কি আছে? এই যে একটা নর, এটা কত ভাই?
টাকারলা ভাই, এটা একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
এগারো নরটা কত? একদম পনেরোশো।
হ্যাঁ এই রেল একটা নর ভাই ঢোক,
রেন একটা নর। হ্যাঁ রেন নরটা কত ভাই?
রেল একটা দাম থাকবে একদম দুই হাজার টাকা।
ভাই আস্তে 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 নিচে ছেড়ে দিলাম ভাই।
না হ্যাঁ নর ভাই এক হাজার ভাই, আটশো।
দুই হাজার টাকা নটটা। ঠিক আছে। এটা কত ভাই? কত? ওই মেয়ে কমাই দেন আটশো। হ্যাঁ
এই মাছ একটা রেসার ভাই নর
হ্যাঁ নর কত?
এক হাজার।
এক হাজার।
এই একটা রেসার এক হাজার
এই একটা রেসের নর কত? এক হাজার। আচ্ছা আর কি আছে ভাই? এটা নর কত?
নর ভাই ইন্ডিয়ান দুই হাজার একদম ভাই। এটা
দুই হাজার। বাবা রে বাবা। ওইটা এক হাজার।
এটা ভাই এক হাজার।
আচ্ছা
কাটছি একটা নর ভাই এক হাজার ভাই।
কাকজি নর কত? এক হাজার। আচ্ছা
এই হলো বারো একটা ভাই নর, এটাও এক হাজার ভাই।
বারো নর কত? এক হাজার। আচ্ছা আর কি আছে?
এই গররা ভাই একটা,
গড়া, ওই যেটা গড়া নর কত এটা?
হ্যাঁ এটা দুই হাজার টাকা ভাই একদম।
দুই হাজার টাকা একদম। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ নর ভাই নর কত?
এটা নামাদি কত এই নটটা?
আটশো টাকা একদম।
আটশো টাকা একদম।
হ্যাঁ ইন্ডিয়ান গররা ভাই, এটা পঁচিশশো টাকা দাম থাকবো নর।
আচ্ছা এটা কত? নর পঁচিশশো। দামাসিনের নর কত?
আমার নর ভাই পনেরোশো, এক হাজারই ভাই।
পনেরোশো। এক হাজার। আচ্ছা পরে কত?
এই একটা ইন্ডিয়ান নর ভাই, এটা দাম থাকবো ভাই পনেরোশো।
পনেরোশো। আচ্ছা ঠিক আছে ভাই। দিলে কি নর?
আদানা ডিউলিপ নর,
আদানা দিল এটা
ওই লং পেস্টার নর ভাই,
নর। কেমনে কি ভাই পার পিস?
ভাই আদানা দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা হাজার।
দুই হাজার টাকা আদানা ডিলিটার এক হাজার, ঠিক আছে, ওকে।
হ্যাঁ
এটা কি কবুতর? এটা সুরমা রেসার।
সুরমানে স্যার ভাই, মাদি ভাই।
এটা কত? গ্রেভার মাদি কত?
হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
একটা দাম আছে নর ভাই, আইসবার, এটা ভাই এক হাজার টাকা।
নর আইসবার কত? এক হাজার টাকা, ঠিক আছে। আর আছে ভাই?
হ্যাঁ এটা পাকিস্তানি বিট ভাই, এটা ভাই পনেরোশো টাকা দাম থাকবো।
এটা কি কত? এটা পনেরোশো টাকা নব্বই।
এই একটা ছিল ভাই, অরেঞ্জ ছিল, এটা এক হাজার টাকা।
শিলানার কত? এটা কত? এক হাজার টাকা।
এই একটা ভাই, এটা ইন্ডিয়ান রোলার বলে ভাই, এটা পঁচিশশো টাকা একদম ভাই।
এটা কি কবুতর? কত? পঁচিশশো টাকা একদম। আচ্ছা ঠিক আছে।